মাওলানা ভাসানী রাজপ্রাসাদ দখল করার জন্য নয়, এদেশের মানুষের পানির অধিকার প্রতিষ্ঠার জন্য, জীব বৈচিত্র্য রক্ষার জন্য, কীট পতঙ্গকে বাঁচিয়ে রাখার জন্য, মাছ, খাল, বিল, নদী নালাকে টিকিয়ে রাখার জন্য তিনি ফারাক্কার অভিমুখে লং মার্চ করেছিলেন। আমি ধন্যবাদ জানাই আন্তর্জাতিক ফারাক্কা কমিটিকে, যারা বাংলাদেশ থেকে কয়েক হাজার কিলোমিটার দূরে অবস্থান করে সেখানে ভালোভাবে ভালো পরিবেশে নিজেদের জীবন যাপনের পরেও মাওলানা আব্দুল হামিদ খান ভাসানীর সে আদর্শকে মনে করে সম্মান জানিয়ে সে এখন পর্যন্ত প্রতি বছর প্রতিনিয়ত তারা বাংলাদেশের মানুষের অধিকার প্রতিষ্ঠার জন্য, নদীগুলোতে প্রবাহ সৃষ্টির জন্য তারা কাজ করে যাচ্ছেন। এজন্য আপনাদের সবার প্রতি অনুরোধ, তাদেরকে একবার করতালি দিয়ে তাদেরকে অভিবাদন জানাতে চাই। সংগ্রামী বন্ধুরা আমার, আমরা 2005 সালে মাওলানা মহিউদ্দিন খানের নেতৃত্বে আমরা সিলেটের জকিগঞ্জ অভিমুখে সেই 54টি অভিন্ন নদীর টিপাই মুখে বাঁধের প্রতিবাদে আমরা লং মার্চ করতে গিয়েছিলাম। আমরা হুজুরের দেখানো পথ, হুজুরের দেখানো লাইন, এই লাইনে সবাইকে আসতে হবে। এই লাইনই হচ্ছে ভারতীয় আধিপত্যবাদের বিরুদ্ধে লড়াই সংগ্রামের লাইন। ভারতীয় আধিপত্যবাদ আজকে আমাদের বিগত 17টি বছর আমাদের জীবন যৌবনকে কেড়ে নিয়েছে, আমাদের ভোটের অধিকার কেড়ে নিয়েছে, আমাদের ভাতের অধিকার কেড়ে নিয়েছে, আমাদের পানির অধিকার কেড়ে নিয়েছে। তারা শুধুমাত্র মানুষের শত্রু নয়, মানবতার দুশ্মন নয়, তারা কীট পতঙ্গের দুশ্মন, তারা পানির দুশ্মন, তারা পরিবেশের দুশ্মন, তারা দেশের সর্বস্তরে মানুষের দুশ্মন। আমি ফ্যাসিবাদের বিরুদ্ধে এবং ভারতীয় আগ্রাসনের বিরুদ্ধে রাজপথে সরব থাকার আহ্বান জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ লেবার পার্টি জিন্দাবাদ। যুগ যুগ জিও তুমি।